নমস্কার আজ আমার নিবেদন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা প্রশ্ন ভগবান তুমি যুগে যুগে সংসারে তারা বলে গেল সবে বলে গেল ভালোবাসো অন্তর হতে বিদ্বেষ বিশ্বাস বরণীয় তারা স্মরণীয় তারা তবু বাহিরে dare আজি দূর দিনে পিরানু তাদের ব্যর্থ নমস্কার আমি যে দেখেছি গোপনে হিংসা কপুত রাত্রি ছায়ে হেনেছে নিsshয় আমি যে দেখেছি প্রতিকারহীন শক্তির অকুরাধে বিচারের বাণী নীরবে নিভৃতি কাঁদে আমি যে দেখিনো তরুণ বালুক উন মাধে হয়েছে ছুটি কি যন্ত্রণায় বরেছে পাথরে নিষ্ফল মাথা কুটে কণ্ঠ আমার রুদ্ধ আজকে বাসি সঙ্গীত হারা অমাবস্যার কারা লুপ্ত করেছে আমারে ভুবন দুঃস্বপনের তলে তাই তো তোমায় শুধায় অস্ত্র চলে যাহারা তোমার মিশায়েছে বায়ু নিভায়েছে তব আলো তুমি কি তাদের ক্ষমা করিয়াছ তুমি কি বেসেছ ভালো নমস্কার